উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ জয়লাভ করে স্বাধীন দেশ গঠন করে। এরপর থেকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করা হয়। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের হয়ে যুদ্ধ করেছিল ভারতের সৈনিকরা। সেই যুদ্ধে কয়েক হাজার ভারতীয় সৈনিক শহীদ হন। তাই সেই সমস্ত শহীদ সৈনিকদের স্মরণ করার পাশাপাশি ষোলোই ডিসেম্বর দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। এদিন কোচবিহারের প্রাক্তন সৈনিকরা সাগরদিঘির পূর্ব পাড়ে বিজয় উৎসব পালনের পাশাপাশি শহীদ সৈনিকদের স্মরণ করেন।
আজকে আমরা প্রতি বছরের ন্যায় আমরা উনিশশো একাত্তর সনের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের আজকে বিজয় উপলক্ষে এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর পালন করে আসছি ভারতবর্ষব্যাপী। আজকে তাই আমরা আজকে এখানে জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়ে দেশের সেই সামরিক বাহিনী যারা আত্মত্যাগ করেছিলেন, সতেরো হাজার মতো সামরিক বাহিনীর সৈনিকরা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা এই বিজয় দিবস পালন করলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে তিপ্পান্ন বছর আগে, অর্থাৎ তিপ্পান্নতম বিজয় দিবস পালন করছি। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের সেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। সেই স্বাধীনতা যুদ্ধে ভারতবর্ষের সামরিক বাহিনী পাকিস্তানের সঙ্গে সরাসরি যুদ্ধ করে সেই বাংলাদেশকে স্বাধীন করেছিল এবং আজকে সেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেখানে আমাদের সতেরো হাজারের মতো আমাদের সামরিক বাহিনীর সৈনিক এবং মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিলেন। আজকের দিনেই প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিক যারা আত্মসমর্পণ করেছিলেন আমাদের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নেতৃত্বে, এবং যেটা সম্পূর্ণ ভারতবর্ষে যে পরিচালনা করেছিলেন আমাদের এই যুদ্ধ, সেটা হচ্ছে আমাদের মানেকশা, জেনারেল মানেকশার নেতৃত্বে। তা আজকে আমরা সেই বিজয় দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। পাশাপাশি এই বিজয় দিবসের উপলক্ষের সাথে সাথে আমরা এইটুকু একটা বার্তা দিতে চাই বাংলাদেশের প্রতি, যে বাংলাদেশের জন্য আমরা।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।